গোটা বিশ্বজুড়েই নজর কাড়া নানা উপায়ে পুরনো বছরকে বিদায়ের পাশাপাশি পালন করা হয় ইংরেজি নববর্ষ উদযাপন। অস্ট্রেলিয়ার সিডনি থেকে নিউজিল্যান্ডের অকল্যান্ড, লন্ডন, প্যারিস, কুয়ালালামপুর থেকে নিউ ইয়র্কের টাইমস স্কোয়ার, সর্বত্রই থাকে চোখ ধাঁধানো ব্যাপার স্যাপার। পৃথিবী জুড়ে ইংরেজি নববর্ষ পালনের নানা আয়োজন জানলে আপনি অবাক হবেন। জানা যায় আজ থেকে চার হাজার বছর আগে প্রাচীন ব্যাবিলনে নতুন বছরের আগমনের সম্মানে উৎসব করা হতো। অর্থাৎ ব্যাবিলনীয়রাই প্রথম যারা নতুন বছরের শুরুকে স্বাগত জানাতে উৎসব পালন করত। তবে ব্রাজিলের রিও ডি জেনিরো শহর বিশ্বের বৃহত্তম নববর্ষের আগের পার্টির আয়োজন করে, যেখানে কুড়ি লক্ষের বেশি লোক অংশগ্রহণ করে। বলা হয় বিশ্বের সবচেয়ে বন্য নববর্ষের পার্টি উপভোগ করতে সেরা স্থানগুলির মধ্যে সেরা হল রিও ডি জেনিরোর কোপাকাবানা বিচ। সমুদ্রের সাতটি ঢেউ লাফিয়ে সাতটি শুভেচ্ছা জানান স্থানীয় মানুষরা। নতুন বছরের শুভেচ্ছা জানাতে ইমানজা দেবীকে ফুল এবং মোমবাতিও ভাসিয়ে দেওয়া হয়। নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারে বর্ষবিদায় ও নতুন বর্ষবরণের অনুষ্ঠান হয়ে আসছে সেই উনিশশো চার সাল থেকে। তবে উনিশশো সাত সাল থেকে এখানে শুরু হয় New Year's Eve ball drop. ঘড়ির কাঁটা রাত বারোটায় পৌঁছতেই একটি বিশাল বল বা ঝলমলে গোলক নেমে আসে ওপর থেকে, যা উপভোগ করে উপস্থিত হাজার হাজার মানুষ। অস্ট্রেলিয়ার সিডনি হারবারে টাইমস স্কোয়ারের তুলনায় অনেক বেশি মানুষ হাজির হন নতুন বছরের প্রাক্কালে। সিডনির আকাশে বারো মাসের জন্য বারো মিনিট ধরে বাহারি রঙের চোখ ধাঁধানো আতশবাজি আর ঝলমলে আলো দেখতে পনেরো লক্ষেরও বেশি মানুষ হাজির হন। অপেরা হাউস থেকে বিভিন্ন ভবন, জলের ওপর বার্জ থেকে হারবার ব্রিজ, আলোকমালায় মুড়ে থাকা সর্বত্র যেন একটা অন্য চেহারা নেয়। নিউ ইয়ারে মাতোয়ারা হতে সবচেয়ে আকর্ষণীয় স্থানগুলোর মধ্যে আরেকটি হল লাস ভেগাস। মার্কিন দেশের নেভাদার লাস ভেগাস তার প্রাণবন্ত ক্যাসিনো, নাইট ক্লাব, হোটেলের জন্য এমনিতেই পৃথিবী বিখ্যাত। নিউ ইয়ারে আতশবাজির সঙ্গেই এখানে অন্য মাত্রা লাভ করে মায়াবী নাইট ক্লাবগুলোর পার্টির উন্মাদনা। লাস ভেগাস স্ট্রিপের মধ্যে দিয়ে ঘুরে বেড়ানোর পাশাপাশি লোভনীয় ক্যাসিনো উপভোগ করেন পর্যটকেরা। দুবাইয়ের মতো আকর্ষণীয় শহর খুব কম আছে। নতুন বছরকে স্বাগত জানাতে তা হয়ে ওঠে আরও মোহময়ী। বুর্জ খলিফায় অভিনব শো এবং দুবাই ফাউন্টেনে লাইভ ওয়াটার মিউজিক মাত করে দেয় পর্যটকদের। আর আছে আতশবাজির নিরবচ্ছিন্ন প্রদর্শন, যা আপনাকে সময়ের হিসেবটাই বুঝতে দেবে না।
প্যারিসকে বলা হয় সৌন্দর্য আর শিল্পের শহর। নতুন বছরের জন্য বিশ্বের সেরা জায়গাগুলোর মধ্যে একটি হল প্রেমের শহর প্যারিস। এখানে আইফেল টাওয়ারে দর্শনীয় আতশবাজি গোটা পরিবেশটাকেই করে তোলে রোমান্টিক। থাকে রাত পার্টি, ক্যাবারে শো, দেদার গান বাজনা, শ্যাম্পেন ও খাওয়া দাওয়ার আয়োজন। তবে ফি বছর বিশ্বের প্রথম নববর্ষ উদযাপনের শহরটি হল নিউজিল্যান্ডের কুইন্সটাউন। আতশবাজি, লাইভ মিউজিক এবং প্রাকৃতিক দৃশ্যের সঙ্গে নিজেকে মিলিয়ে নেওয়ার সেরা জায়গা। পুরনো বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে স্বাগত জানাতে নিউজিল্যান্ডের পাশাপাশি বিশ্বের অন্যান্য জায়গা থেকেও বিখ্যাত সঙ্গীতজ্ঞরা হাজির হন এখানে।
খোশখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোশখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।